বলা ভাই, আল্লাহ ভাই,
ভাই একটু ভাই আপনার মাইকটা ভাই চালু করেন ভাই।
ভাই মাইকটা চালু করেন ভাই।
কণ্ঠ শুনে কি মনে হয় বয়স সর্বোচ্চ 7-8 বছর বা 10 বছর হবে ভাই ওই পিচ্চিটার।
ভাই আপনার ভাই আমি আপনার ভাই সব ভিডিও দিই ভাই।
আমার যাক, ও ঠিক আছে, পারলে ফাললে দিয়ে রিভাইভ দিস, দিনে ফাললে রিভাইভ
আমি ওদের একটা রিভাইভ করি গাইস, দাঁড়াও। এই
হ্যাঁ হ্যাঁ তাই
দিস.
কেউ কি আছো?
এই ভাই সে নিমাস
আবে ওই যায় বাস মুজি মুজি। ওকে আরেকটা আইতাছে ভাইয়া, যাও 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 যাও, গুড নাইট।
ভাই কি কইতাম তোরে আমি, দেখ কাব্বু ভাই দেখ তুই সবাই মেরে দিতেছে
আরে
হ্যাঁ ভাই, আমি মাত্র 8টা প্লেয়ারে মারছি, আমি সবাইরে কখন মারলাম ভাই?
কাব্বু ভাই।
আল্লাহ।
কাব্বু ভাই মনে
হ্যাঁ ভাই, 20, আমার হাত
20 চ্যালেঞ্জ দিছে।
টুকেন বেশি খরচ করছে।
চলতেছে না, আমার হাত চলতেছে না, আমি 20 কিল কখন করলাম ভাই?
কাব্বু যদি মরে কাব্বু ভাই রিভাইভ করবো।
আর আমি তো না
আল্লাহ।
ভাই ভাই বিগ ফ্যান বিগ ফ্যান ভাই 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 বিগ ফ্যান ভাই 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 বিগ ফ্যান ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই বিগ ফ্যান ভাই
এই যে কাব্বু আছে আমার লগে জীবনে প্রথম বিক্রি হচ্ছে, আমার
ভাই বিগ ফ্যান ভাই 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 কাব্বু ভাই বিগ ফ্যান ভাই
ভাই ভাই মাইক খোলেন একটু ভাই ভাই ভাই
জীবনে বিক্রি হচ্ছে ভাই,
ভাই ভাই মাইকটা চালু করেন ভাই ভাই বিগ ফ্যান ভাই
ভাই
আমার লগে জীবনে এই প্রথম বিবেচ হচ্ছে ভাই।
কেমন করছে
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
ভাই বিগ ফ্যান ভাই ভাই
এই ভিডিওটা আমি এই ভিডিওটা আমি বানাবো।
ভিডিও কর ভিডিও কর ভিডিও কর ভিডিও কর ভিডিও কর ভিডিও কর ভিডিও কর।
ভিডিও কর, ভিডিও কর ভাই, বিগ ফ্যান ভাই,
আমি স্টেজ চটলে লাগছি, আমি জিয়াদ করে দে আমু।
ভাই
মাইকটা চালু করেন ভাই ভাই বিগ ফ্যান ভাই
ভাই বিগ ফ্যান ভাই, ভাই
ভাই
ভাই আমি আপনার সব ভিডিও দিই ভাই।
ভাই ভাই একটু মাইকটা চালু করেন ভাই।
জীবনে প্রথম ভাই। আমো ভাই, ভাই ভাই আপনার ভাই সাবস্ক্রাইব ভাই করে লাগছি ভাই, ফলো ভাই দিয়ে লাগছি ভাই, বিগ
এদের
ভাই আপনি যদি
ভাই একটু
ফ্যান ভাই,
বিশ্বাস না পান যাই ভাই আপনার দেয় তার মোবাইল ভাই বিগ ফ্যান
মাইকটা খোলেন।
আল্লাহ ভাই, পাগল,
ভাই।
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
পুরা পাগল ভক্ত ভাই এগুলা
এ বালা করে খেল, এ সবাই বালা করে খেল
ভাই।
আমার মুখ হইছে।
র্যান্ডমে অনেকদিন পরে মানে এমন প্লেয়ার দেখে
কাব্বু ভাই বিগ ফ্যান ভাই বিগ ফ্যান
ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
মন ভালো লাগলো ভাই। ওকে ওকে ওকে, বাট আমি ভাই এখন খুলতে পারতাছি না, আমি পরে পরে পরে।
ভাই মাইকটা একটু অন করেন ভাই।
আগে গাইস চলো ফাইট করে নি আমরা।
ভাই আমি আপনার সব ভিডিও দিই ভাই বিগ ফ্যান ভাই।
আল্লাহ ভাই, এই পিচ্ছি পুরা ভাই মানে
ভাই
এ কাব্বু ভাই লগে তাই
খুশি কইরা দিতেছে আল্লাহ।
আবু ভাই বলে গেছে
ওকে গাইস চলো দেখি এনিমি।
ভাই মাইকটা ভাই অন করেন ভাই।
আবে ও ভাই, এটা তো আমার মারা লাইট লাগছিল এখনই ভাই, বুঝলাম না
আমার বউ মজা হয়ে গেছে ভাই।
ভাই আমার নিয়ে অনেক দিনের ইচ্ছা ছিল আপনার লগে ভাই আপনার গ্রুপে যাবো ভাই, এটা তো পারি নাই ভাই বিগ ফ্যান ভাই।
কেডা এটা কোন দিকে দিয়েছে
আপনার লগে যে পড়তাছি এটা আমার তো সাত কপালের ভাগ্য।
ভাই রে ভাই, এই পোলা বান্ডি
ও আমার লগে জীবনে প্রথম বিবেচ হচ্ছে
আমার
আল্লাহ
ভাই, বিগ ফ্যান ভাই।
টিমে আমার জীবনও আমার লগে বিবেচ করছিল না, আমার লগে খালি ইয়ে করছিল।
না আমার লগে পড়ছে, আমার লগে পড়ছে
আরে ইয়ে কে মিরাজে
ভাই, ওদের এক্সাইটমেন্ট আল্লাহ গাইজ, আমি হতবাক ভাই।
ভাই, বিগ ফ্যান ভাই।
মানে ওরা যে পরিমাণ এক্সাইটেড হইছে ভাই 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 ভাই, কিরে কিরে সব মইরা গেছে দেখি ভাই।
শেষ, আমিও শেষ। আমি একটু কষ্ট করে রিভাইভ করিস আর রিমোট দিতেছে।
গাইজ আমি এই জায়গা থেকে
হ্যাঁ
শেষ শেষ।
পালাই, এই জায়গা থেকে পালাই, আমি পালাই।
নেক্সট কথা। হ্যাঁ কাব্বু ভাই এখন কি করবো ভাই?
ভাই রে ভাই, ওরা এত কথা বলে পিচ্ছি বাচ্চা, আল্লাহ
আমার আমার লগে জীবনে প্রথম আমার পক্ষে বিবেচ হচ্ছে। আমি খেয়াল করছি, আমি বিবেচ করতে কইতামটা লইছিলাম তোরা রে, আমি কইতামটা
ভাই বিগ ফ্যান ভাই। এ জিয়া স্টোরি দে,
আল্লাহ।
লইছিলাম দেখ কাব্বু ভাই দেখ করছে।
গাইজ চলো আগে ওদেরকে
এই ইয়া স্টোরি
আমি নগদ
রিভাইভ দেই।
দে, স্টোরি
আল্লাহ ভাই, শিট।
ভাই বিগ ফ্যান ভাই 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 ফ্যান ভাই।
আরে কাব্বু ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
কেম কেম মার একটু কেম মার।
ভাই
ভাই বিগ ফ্যান
কেন কেন
পাগল হয়ে গেছে ভাই ভোলা ভাই, আল্লাহ ভাই।
ভাই। ভাই একটু ভাই আপনার মাইকটা ভাই চালু করেন ভাই।
ভাই মাইকটা চালু করেন ভাই।
কণ্ঠ শুনে কি মনে হয় বয়স সর্বোচ্চ 7-8 বছর বা 10 বছর হবে ভাই ওই পিচ্চিটার।
ভাই আপনার ভাই আমি আপনার ভাই সব ভিডিও দিই ভাই।
ভাই ভাই
ভাই একটু চালু করেন মাইকটা, আপনার লগে একটু কথা কই।
শিট গাইজ, আমি ম্যাচের শেষে অবশ্যই চালু করব, অবশ্যই
ভাই এটা কেমনে করছে
কে
চালু করব। ওরা একটু ধৈর্য ধরুক গাইজ, হ্যাঁ ম্যাচ শেষে চালু করব।
কি শুরু করছে তোরা?
আবে ভাই
বা
সিয়াম নাই না, কাপু ভাইয়ের ফাইট করতেছে।
এটা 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 ভাই কিল চুরি, যা।
হেডশট লাগছে ভাই, সরি ভাই, ভুলে মিস্টেক হয়েছে গা।
কাব্য ভাই সে
আরে
ভাই?
ভাই কিলটা নিছে গা।
আবার সরিও বলে কিল চুরি করে।
ভাই কাবু ভাই ভুলে নিছে গা কি?
ওকে এটা গেছে
ভাই প্লিজ ভাই একটু মাইকটা খোলেন ভাই, প্লিজ ভাই,
ভাই, ওই কিল চুরি করে সরি কয় ভাই, ভদ্র ছেলে।
আমার
ওকে আরেকটা শেষ।
ভাই আপনার চ্যানেল
প্লিজ ভাই একটু মাইকটা খোলেন
এই যে এই জায়গায় মইরা গেছে দুইটা, আগে একটা রিভাইভ দিয়ে দেই, দাঁড়াও গাইজ।
ভাই। আপনার ভাই ফলো দিয়ে রাখছি ভাই।
ভাই। আপনি আজকে নতুন ভিডিও আসছেন, এই ভিডিওটা দেখা হয়ে গেছে।
ভাই বিগ ফ্যান ভাই।
ভাই রে ভাই
বিলাল ভাইরা ইয়ে দিছেন, 20 কিল খাওয়ার চ্যালেঞ্জ দিছিলেন
বিল্লাল, এই বিল্লাল, আজকে থেকে তোর নাম বিল্লাল।
ভাই বিগ ফ্যান ভাই। আমি কেমন কি দাঁড়া, কাব্বু ভাই আইতাছে, তুমি জানি
ভাই র্যান্ডম ম্যাচ খেলতে গেলে ভাই মজাই লাগে।
আর শেষ তো তো কিছু করার লাগবে না।
বলছে শেষ, কাব্বু ভাই আইতাছে, শেষ, সব শেষ।
ভাই আমি কি সুপারম্যান নাকি? আল্লাহ ভাই হেডশটই মারতে পারলাম না ভাই।
কাব্বু ভাই আইছে আর সব শেষ।
আর কাবু ভাই কি খেললেন ভাই?
ভাই রে ভাই আমি তো হেডশটই মারতে পারলাম না আইসা ভাই, কিন্তু
ভাই বিগ ফ্যান ভাই।
ভাই।
ওই আমার সুপারম্যান বানায় রাখছে মনে মনে।
ভাই একটু কথা বলেন ভাই।
দাঁড়াই পারবো নাকি
আল্লাহ ভাই,
ভাই একটা আমার জীবনে সারা জীবনের একটাই শখ ভাই, একটু কথা বলেন
ভাই আপনার লাগে ভাই কথা কমি, অনেক দিনের শখ ভাই।
ভাই I am becoming emotional man.
please ভাই।
Shit shit.
ভাই? কেমন কি কইতাম, কাব্বু ভাই আমরা লগে হইয়াছে গা। এটা দিয়ান
আরে কিসের?
আমি অনবিশ্বাস করতে পারি না, আমি মানে স্বপ্ন দেখতাছি।
Allah,
আরে আমি মাত্র কোন ভিডিও কাবু ভাইয়ের ভিডিওটা দেখতেছি, মাত্র ভিডিওটা দেখলাম।
আমিও তো কি রে, আমার লোক আমার লোকের জীবন প্রথম এটা দিয়ান না,
আমি আর আইনি ভিডিওটা দেখে খালি গেমও ঢুকছি, একটু খেলতাছি দিই ও পড়েছে গা।
এটা দিয়ান ওই যে নেটফ্লিক্স আছে দিয়ান
আরে বিশ্বাস
ওরা পুরা ওভার এক্সাইটেড হয়ে পাগল হয়ে যাইতেছে। মানে যদিও বিষয়টা আমি জানি না কার কাছে কেমন লাগতেছে, বাট ভাই I am becoming emotional ভাই।
কাবু ভাই দেখ সারাদিন গেম করে আমার কাছে আইতারি
মানে এই লেভেলের ওরা যে ভালোবাসা
সামনে ফুল স্কোয়াড ভাই,
নাই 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 আমি এই না এনিমি আছে, এনিমি আছে আমার কাছে।
বাসে, শেট শেট।
স্কোয়াড ভাই।
ভাগ্য ভাগ্য সিও
ভাই দেশ
তাম্বির তুইও দেখ রে ভাই।
আগে এটারে মারানি, দাঁড়াও ভাই কি করে ভাই, what the hell man.
ভাই আমি ভাগতেছি রে।
এখন কইরা একবার রিয়েল করবো।
ওকে গেছে নিচে কয়টা, এ কি রে ভাই, এ দুইটা?
আরে কাবু ভাই এক স্কোয়াডের মাঝে পারছে
আবে আবার
হ্যাঁ
জানি পারবো।
ওয়ালের পাশ দিয়ে চলে আইছে, কি সিচুয়েশন ভাই। আরে
সিয়াম স্ক্রিনশট দে,
লোককে কেউ পারবো নাকি?
ভাই কি ব্যাপার, আমার ওয়াল আছে, ওয়ালের বাটনে ক্লিক করছিলাম, ওয়াল পড়ে নাই কেন?
ভিডিও করতেছ তো।
ওয়েট, আরে ওয়াল পড়ে না।
হ্যাঁ
কাবু ভাই যদি দেখা আঙ্গুর রিভাইভ দিচ্ছে কাব্বু ভাই দে এনো দিচ্ছে।
ভাই আমি পিচ্চি বাচ্চাগুলার কাছে লজ্জিত হয়ে গেলাম
এ কাব্বু ভাই যেতে দাদা
এ
বেটা, ওয়াল পড়লো না ওই
আমি তো
জাগে টুকেনটা গে গে এ দিয়াম কাব্বু ভাই কে রিভাইভ this.
মোমেন্টে। দ্যাট বেটা, এটা কোনো কথা? ওরা আমাকে রিভাইভ তো দিবেই ভাই 100%, বাট
আচ্ছা দাঁড়া তাহলে গিয়ে আমি
চাস না।
লজ্জার বিষয় ম্যান।
আরে দিবে দিল তো আমি।
ভাই কি কনফিডেন্স ভাই ওর।
আরে আমি কি করলাম?
শেট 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 শেট, আমার তো নাম ভাই কি রে, মেডকিটই নাই ভাই, এটা আবার কোনো কথা?
সুপার দিবে দিছস তুই কাব্বু ভাই রে
কি রে, এই জায়গায় একটা এনিমি আছে, এটারে মাইরা নি ভাই।
মা করছে রে একটা।
আমার এটা 2 দিন পর প্রথম ম্যাচ, আমার হাতটা সব জাম হয়ে রইছে।
Need money for items.
বাট ভাই এত জোস জোস পোলাপান পড়ছে ভাই, আমার যে কি ভালো লাগতেছে। এটারে মাইরা নি। আরে গাইজ আমি দেখো 2 দিন পর প্রথম ম্যাচ খেলতেছি ভাই, হাত একদম জাম হয়ে আছে, প্লিজ don't জাজ মি ভাই।
আমি খাইমু, দাঁড়া। আমি খাই দিতেছি, রিভাইভ দিতে কাব্বু ভাই।
এ ভাই তুই দিবে চালু চালু এ মারি মারি
পিচ্চি বাচ্চা নিজে কি ভালো পোলাপান, আল্লাহ
দিতে কাব্বু ভাই ও দিছ, সমস্যা নাই।
ভাই, ওরা খুশি হয়ে যাইতাছে ভাই, আমি যে নামতাছি শুই না ম্যান।
কাব্বু ভাই রে ভাই।
কাব্বু ভাই মাইকটা একটু চালু করেন ভাই।
ভাই প্লিজ ভাই, দয়া করে একটু চালু করেন ভাই।
আরে আমি লবিতে ডাকবো না তোমাদেরকে, ম্যাচ শেষ হোক
ভাই আপনার ভাই ভিডিওটা খালি দেখে খালি উঠতে পারছি না ভাই।
কাব্বু ভাই দেখুন সব মাইরে ফেলে দিয়েছি তুমি।
ভাই মাত্র কিন্তু ভিডিওটা দেখছি, 20 কিল করার চ্যালেঞ্জ দিয়েছেন ভাই।
গাইজ, আমি ম্যাচ শেষ হোক ওদেরকে লবিতে ডাকবো না, বাট এখন ভাই আগে ম্যাচটা শেষ করে, এখন মাইক খুললে ওরা
মানে কোন লোকটা
দেখবেন না তো গেম
এক্সাইটমেন্ট পাগল হয়ে যাবে।
ভাই
আল্লাহ ভাই এই যে
এ কাব্বু ভাই আমার কাছে, কাব্বু ভাই,
সবাই লোকটা নয়
পাইছে একটারে মুরগিটারে, I good night
ভাই। ওই যে দেখ দেখ, ওই যে দেখ
এ কাব্বু ভাই টিম ওয়াইপ আউট করে আসছে ভাই।
ভাই। ওরা সিম্পল, ওরা সিম্পল,
কাবু ভাই দেখ 9 মান সব মেরে লিতেছে। এই ম্যাচটা আমরা না থাকলো কাবু ভাই একই ম্যাচ বুইয়া করে লিতে পারবো।
কাব্বু ভাই আমার কি আছে
হ্যাঁ ভাই,
কাবু ভাই সেই ভাই
লাগলে করো।
ভাই ওরা সিম্পল কিল গুলারে নিয়ে কত এক্সাইটেড হইতাছে ভাই।
ভাই
আল্লাহ ভাই, I am becoming emotional man, I am becoming emotional.
ভাই সেই কেমন ভাই
এই ইয়া কাব্বু ভাই এই
আমার এটা
কার জানি লাইভ স্ট্রিম দেখতো, কি জানি করতো, এটা নিয়ে কথা বলতেছিল।
কথাটা কইলা,
বাট যাই হোক ম্যান, চলো এটার আগে মারি।
আরে কি একটা জাম দিছে,
কই গেল এটা?
লাইভ স্ট্রিম দেখতাম হচ্ছে ইয়ে হল লাগিয়া।
এই গুড নাইট। এ কি রে ভাই, ওই কই যাই?
কি হলো কি
এ তানবীর পড়,
ওটা সিস্টেমে ভইরা দিমু গাইস, দাঁড়াও। ওটা
ম্যাচ মেকিং করছি।
এ তানবীর জিয়া দাঁড়া তাড়াতাড়ি ফোন দে
এই এই আরে ওই ওকে যাই মাছ মুছে মুছে ভাই দিছি ভাই এটা রে
আরে কাব্বু ভাই মাইর লিছে
দাঁড়া আমি জিয়া ফোন এ জিয়া সিমে ভিডিও কল দাও।
ভাই, গুড নাইট। হ্যাঁ, কার ভিডিও কল দিবে?
ভাইয়া। ভাই কাবু ভাই গ্রুপ আইন, একটু লাগে গ্রুপ আইন ভাইয়া।
কেন
ভাই।
অবশ্যই
কাব্বু ভাই গ্রুপের মধ্যে একবার লাগি না
ভাই ভাই হুদা ভাই একবার হইলে আমরা দুইব ভাই। ভাই হুদা ভাই একবার
ভাই, ভাই ফুদে একটা বার ফুদে
ভাই আমি সত্যি কথা ম্যাচ শেষে 100% গ্রুপে যাব।
কেমনে বিশ
ভাই বিবেচ হইতাছে কেমন আমার বিষয় হইতাছে না রিয়ান।
আল্লাহ কি এক্সাইটেড ভাই ওরা,
ভাই, একবার গেলে আমি গ্রুপটার মধ্যে আয়েন ভাই।
আমি 100% যাবো ভাই।
কেমনে কইতাম তোরে আমার অনেক জিয়া তো কইতেছি না তো কাবু ভাইয়ের খেলাটা ভিডিও করতে আমরা কইতেছি কাবু ভাইয়ের খেলা ভিডিও দেখলে হইব। আমরা খেলা সবসময় কত
ভিডিও কর, ভিডিও কর, ঠিক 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 করবি
এই কাবু ভাই, ভাই একটা কথা ছিল ভাই, গ্রুপ আইন ভাই প্লিজ ভাই।
আরে হাঁটি আর I am blushing ভাই, লজ্জা পাইতাছি আমি। What the hell man,
ভাইয়া ভাইয়া
ভাই। ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা ভাই লয়েন ভাই।
ভাই পিচ্ছি গুলো এত ভালো কেন ভাই?
কাবু ভাই ফ্রেন্ড
আল্লাহ
তুই হ্যাঁ ফোনটা কো কাবু ভাই ভিডিওটা আরে ও দোকান
ভাই একটু গ্রুপ আইন।
ভাই,
দিয়ে রাখো।
এ ফাড়া
আমি সিরিয়াসলি বলবো, I am blushing man. Manu তুমি কই যাও? দাঁড়া আগে তোমারে মাইরানি। মানে গাইজ ওরা এই যাবৎকালে র্যান্ডম ম্যাচে পড়া বেস্ট প্লেয়ার,
এদিক দেখো।
গাড়ির অভাব নাই আমরা।
হ্যালো, এই হ্যালো জিয়া, কাবুবের ভিডিও করবি, কাবুবের ভিডিওটা করবি।
বেস্ট প্লেয়ার বলতে বেস্ট পিচ্চি প্লেয়ার ভাই। ওরা যে এত করে গাইজ দাঁড়াও,
আমরা ফালে ফালে দিয়ে নেরি ভেবতে দিস, দিনে ফালে রিভাইভ
এই
হ্যাঁ যাইতে
দিস.
কেউ কি আছো?
এবার উঠে নিমাসে উঠতেস।
আবে ওই যায় বাস মুজি মুজি। ওকে আরেকটা আইতাছে ভাইয়া, যাও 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 যাও, গুড নাইট।
ভাই কি কইতাম তোরে আমি, দেখ কাব্বু ভাই দেখ একটু বল সব আর মেরে দিতেছে
আরে
হ্যাঁ ভাই আমি মাত্র 8টা প্লেয়ারে মারছি, আমি সবাইরে কখন মারলাম ভাই?
কাব্বু ভাই।
আল্লাহ।
কাব্বু ভাই মনে কোনো একটা চ্যালেঞ্জ করতেছে।
স্কোর
কত হইছে? 20 কে হইতো না?
হ্যাঁ ভাই 20
20 কে চ্যালেঞ্জ দিছে।
হ্যাঁ টোকেন বেশি খরচ করছে।
আমার হাত চলতেছে না, আমার হাত চলতেছে না, 20 কিল কখন করলাম ভাই?
কাব্বু ভাই যদি মরে কাব্বু ভাই রিভাইভ দেন লাগবো।
আরে আমি তো আরেকটা
আল্লাহ।
রিভাইভ দে।
থাকতেছি
আরে কাব্বু ভাই একটু রিভাইভ দেন।
আয় আয় আয়, দাও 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 দাও, রিভাইভ করি, রিভাইভ করি ভাই। ভাই মানে ওরা যে আমার এত বড় করতেছে ভাই, আমি ভাই লজ্জা পাইতাছি ভয়ানক লেভেলে।
ভাই, এখন কি কইতাম।
কাব্য ভাই আধুনিক ব্যাকআপ প্লেয়ার খেলে নাকি?
কি রে আবে
কথা বলে না।
এটা কোনো কথা? গাড়ি নিয়ে এসে উড়াই দিছে। দেখ বেড়া ভুলে
আমরা
আরে
মরে গেছে
ভিডিও বলে
তাড়াতাড়ি যাচ্ছে
না, খেলা তো দেওয়া হবে।
ভাই। ওই পিচ্ছি বললো আমি ভুলে মরে গেছি ভাই,
তোরে নিয়ে
উঠে তাও আর বেটি বেরোছে বইতে যদি আবার কাব্বু ভাই মরে তো আবার
আমি খেলতে পারি নাই তাই মরে গেছি।
কাবু ভাই উঠে গেছে, হ্যাঁ কাবু ভাই উঠে গেছে।
ওরা আমার এত বড় করতেছে কেন ভাই? আমার এত বড় করতেছে কেন ভাই? আমি রাইট now আর সেই ম্যাচে ভাই এত কিউট পোলাপান।
কাবু ভাই
ওকে এটা গেছে, এটা কেডা ভাই?
হ্যালো পুলিশ কর
এটা আমার টিমমেট, প্যারা নাই তাহলে আমি লুট করে নি।
ইয়া দেওয়া আছে
এদের প্যাক করে, এদের প্যাক করে আমার একটু দিবে দিয়ে খাওয়া দিয়ে নে দিনে প্যাক করে দিবে দিয়ে বাস ঠিক আছে।
এ কি রে এটা কেডা? আবে ভাই আমি তো আমার টিমমেট দেখছিলাম
হ্যাঁ কাবু ভাই মরে গেছে, কথা কাবু ভাই দিবে দে।
এ রিভাইভ দে কাব্বু ভাইয়ের থেকে রিভাইভ দে।
ভাই। আমার হাত চলতেছে, আমার হাত চলতেছে না এই ম্যাচে, আর অথচ ভাই ওরা কি পরিমাণ সিরিয়াস আমারে নিয়া
দাদা কাবু ভাই কেন আমি নামতাছি।
ভাই কাব্বু ভাই ভাই ইয়ে দে আমি দিছি।
এ তো তাওটা দিবে দে, ঠিক আছে।
ভাই। আমি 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 ভাই লজ্জা পাইতাছি পিচ্চি বাচ্চাগুলার ভাই, আমার নিয়ে যে এত সিরিয়াস ভাই, আমি হাত চলতেছে, আমি বট ভাই, কিন্তু ওরা সিরিয়াস ভাই। আল্লাহ
এমনি তো আমি প্রচুর সবাই তোরা খাওয়ার জন্য একটু চেষ্টা কর, খাওয়ার জন্য একটু চেষ্টা কর।
ভাই এটা গেছে। মেন বিষয় হচ্ছে কি যে মানে
কি রে ভাই মরে গেছে।
মানুষ চালাক।
ভাই আমরা তিনজন আছি।
আর কাব্বু ভাই ম্যাচটা জিতালে তোর
উভয়ের লগে
আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব ভাই,
শেষ।
প্রথম একটা বিবেসের লগে এই প্রথম একটা ম্যাচ।
কাব্বু ভাই গো, কাব্বু ভাই গো, এই যে কাব্বু ভাই।
আমি চেষ্টা করব, চেষ্টা করব।
আমি কোন কাব্যু ভাইয়ের একবারে লগে লগে থাক।
আচ্ছা দাঁড়াও গাইজ, আমরা দেখি বুঝা করার ট্রাই করি।
ভাই জিতে তারা জিতেন বা ঠকান কিন্তু ভাই একবার খালি গোল দেয় ভাই।
আল্লাহ গাইজ আমি কি জোনে যাইতে পারবো?
হ্যাঁ আরে গুলা লগে
কি করতেছে এই দুইটা?
এক
আল্লাহ ভাই,
ভাই
কাব্বু ভাইয়ের মতন কাব্বু ভাইয়ের গালতে দে, চুপ করে থাক
বাম পাশে একটা ডান পাশে একটা, বাইরে ভাই।
কাব্যু ভাই বুয়া লাগতো না ভাই, আপনি ভাই একবারের মতো ভাই আপনার গুল হবে আইন।
হ্যাঁ আরে হ্যাঁ ভাই ওরা আমার এটা এত সিরিয়াস কেন ভাই?
ভাই। আঙ্গনি একটা জিয়াদ আছে এটা দে আমু
আল্লাহ ভাই আবার স্কাইলার মারছে বেয়াদব।
অনেক নেই ভাই পাক না বাল বাক না আহ সমস্যা নাই কাব্বু ভাই খেলছেন ভাই, সেরা খেলছেন ভাই, সেরা সেরা সেরা।
সমস্যা নাই,
ভাই, পুরা মুরগির মতো খেলছি, পিচ্ছি বলে সেরা খেলছি ভাই, আমার লজ্জা লাগতেছে
ভাই।
ও টিম আপ করছে।
আল্লাহ। ভাই আমি বলি তোমাদেরকে গাইজ, র্যান্ডমে অনেক চালাক চতুর মানুষ পড়ে, বাট মানে এই যে ওরা না অনেক বোকা শোকা না, ওরা যে আমার কি পরিমাণ ভালো লাগাইলো, মানে আমার যে কি পরিমাণ মনটা খুশি হয়ে গেল।
ও
চলো ওদের গ্রুপে যাই, চলো।
আইসি আইসি আইসি।
এ ভাই, বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই ভাই একটু মাইক ভাই অন করেন ভাই, বিগ ফ্যান ভাই,
ভাই ভাই বিগ ফ্যান ভাই, কাবু ভাই, ভাই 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 মাইকটা ভাই চালু করেন ভাই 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 ভাই।
এ দেখে না কথা কোন কাবু হয়েছে, কাবু হয়েছে, কাবু হয়েছে।
ভাই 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 বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, ভাই কাবু ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই।
হ্যালো, স্টার্ট দাও ভাই, ম্যাচ স্টার্ট দাও, খেলি চলো।
এই ভাই, এই যে তা কাবু কথা হয়েছে, কাবু।
আচ্ছা ভাই, এ কাবু ভাই কত হয়েছে কাবু ভাই?
আরে হ্যাঁ বাবা চল,
দে শাওন, এই যে মেসেজটা দে তাওদা।
তোরা খেলছিস, আমি তোরা খেলা ভিডিও, আমি তোরা খেলা দেখবো, তোরা খেলা ভিডিও করবো আমি।
এ এ মেসেজটা দে তোরা ভাই, তাও দে।
দাও দাও ম্যাচ স্টার্ট দাও, একজন ম্যাচ স্টার্ট দাও তাহলে হবে।